নমস্কার, susmita's kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি অতি সহজে সর্ডিন মাছের রেসিপি শেয়ার করব, যেটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তার জন্য আমি এখানে মাছগুলো ভালো করে আগে থেকে ধুয়ে নেব আর এর মধ্যে নুন আর হলুদ দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে মাছগুলো মেখে দশ মিনিটের জন্য ম্যারিনেট করা মাছগুলো রেখে দেবো। বাড়িতে একবার এই পদ্ধতিতে সর্ডিন মাছ বা সাইটিং মাছ তৈরি করে দেখবেন। কড়াইতে সর্ষে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে ম্যারিনেট করে রাখা মাছগুলো তেলে দিয়ে দেবো। এক সাইডে এখন লাল হয়ে যাবে, তখন মাছগুলো উল্টো দিকটা উল্টে দেবো। উল্টো দিকটা ভাজা হয়ে গেলে মাছগুলো তুলে একটা পাত্রে রেখে দেবো। তারপর ওই তেলের মধ্যে কেটে রাখা লম্বা করে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো হালকা ঢাকা দিয়ে একটু লাল করে ভেজে নেব। আলুগুলো এখন লালচে কালার হয়ে যাবে, তখন তুলে একটা পাত্রে রেখে দেবো। ওই তেলের মধ্যে কেটে রাখা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজের কুচি দিয়ে দেবো। পেঁয়াজগুলো একটু ছাড়িয়ে দিয়ে দেবো। সামান্য একটু নুন দিয়ে দেবো। এরপর ঢাকা দিয়ে পেঁয়াজটা কালারটা চেঞ্জ হতে দেবো। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে, তার মধ্যে দু চামচের মতন আদা আর রসুনের পেস্টটা দিয়ে দেবো। তার মধ্যে একে একে সব মশলা দিয়ে দেবো। হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, সামান্য একটু চিনি দেবো টেস্টটা ব্যালেন্সের জন্য। মশলাগুলো বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। মশলাতে এখন তেল ছেড়ে আসবে। ঝালের জন্য তিন চারটে কাঁচা লঙ্কা দেবো। আপনার ঝাল অনুপাতে কাঁচা লঙ্কাটা ইউজ করবেন। আর ভেজে রাখা আলু আর স্বাদ মতো নুন দিয়ে দেবো। মশলার সাথে আলু আর সবগুলো ভালো করে নাড়াচাড়া করে নেবো। এরপর এর মধ্যে দু বাটির মতন জল দিয়ে দেবো। তারপর সবগুলোকে হালকা মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে আলুগুলো সেদ্ধ হতে দেবো। আলুগুলো যখন নাইনটি পার্সেন্টের মতন সেদ্ধ হয়ে যাবে, তখন সর্ডিন মাছগুলো দিয়ে দেবো। এই মাছগুলো একটু শক্ত হয় বলে মাছগুলো ঝোলে দিয়ে দশ মিনিটের মতন আবার মাছগুলো ফুটিয়ে নেবো। তাহলে মাছগুলোর মধ্যে ঝোলটা ঢুকে যাবে আর মাছগুলো একটু নরম হবে। বাড়িতে একবার এই পদ্ধতিতে সর্ডিন মাছ বা সাইটিং মাছ তৈরি করে দেখবেন। আশা করব রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে বাড়িতে এইভাবে তৈরি করে দেখবেন। ওপর দিয়ে গরম মশলা আর ধনে পাতা কুচি দিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ, পাশে থাকা।